হ্যালো, আসসালামু আলাইকুম। আমি architect শামসুন্নাহার moonni বলছি। আমরা এখন একটি লো কস্ট হাউজিং প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেই প্রজেক্টটি হচ্ছে লো কস্ট হাউজিং। আবার এটার সিমিলার প্রজেক্ট নেম হতে পারে কর্ম আবাসন প্রকল্প, তারপরে হচ্ছে গিয়া low cost worker housing project, low cost climate resilient housing and poverty reduction project, গৃহায়ন project, semi urban rural housing in Bangladesh project ইত্যাদি বিভিন্ন সিমিলার নেমে একই প্রজেক্ট আসতে পারে এবং সারা বাংলাদেশেই সরকারি এবং বেসরকারিভাবে এরকম থিম নিয়ে অনেকগুলি প্রজেক্টই ইতিমধ্যে হয়েছে এবং হবে। তো সময়ের পরিপ্রেক্ষিতে প্রজেক্টের নেচার কিছুটা চেঞ্জ হয়। যেমন গত 2010 সনের যেই হাউজিং প্রজেক্টগুলি ছিল, এগুলির যেরকম স্কিম ছিল, 2015-এর হাউজিং প্রজেক্টগুলির স্কিম সেম নয়। আবার 2020-র হাউজিং প্রজেক্ট, কোভিড পরবর্তী হাউজিং প্রজেক্টগুলির স্কিম আবার চেঞ্জ হয়েছে। এছাড়া এখন 2024 সনে যেই হাউজিং প্রজেক্টগুলি আসতে যাচ্ছে সেগুলিরও স্কিম চেঞ্জ হতে পারে বা হওয়াই উচিত। যেমন ধরা যাক যে এখনকার হাউজিং প্রজেক্টগুলিতে অবশ্যই কর্মর দিকে গুরুত্ব দেওয়া হয়েছে, সাথে ডিজিটাল টেকনোলজির সাথে তাল মিলিয়ে বিভিন্ন কর্মসংস্থান, ঘরে যেসব সাধারণত দেখা যায় যে বাড়ির পুরুষ লোক হয়তো কোনো বড় কোনো কাজে এঙ্গেজ থাকে, কিংবা স্বামী স্ত্রী দুজনই যদি কাজে এঙ্গেজ থাকে, বাসায় যারা থাকে অন্যান্য নারী পুরুষ থাকলে তারা উদ্যোক্তা বান্ধব কোনো কর্ম করে, যেমন বাড়ির আঙ্গিনায় কৃষিকাজ, মুরগি চাষ, হাঁস মুরগি চাষ, তারপরে উৎপাদিত পণ্য বাড়ির সামনে একটি দোকানে বিক্রি, এছাড়া বিভিন্ন কৃষি পণ্য উৎপাদন, পণ্যের প্রক্রিয়াজাত, প্যাকেজিং, তারপরে হচ্ছে বিভিন্ন রকম প্রোডাক্ট যেমন মাটির তৈজসপত্র বা এলাকা ভেদে সে স্ব স্ব এলাকার এন্টারপ্রেনারশিপগুলোকে নিয়ে কাজ করতে পারে এবং লোক এভাবে কর্মসংস্থানগুলিও হতে পারে এবং আবাসনগুলি সেই কর্মসংস্থান বা এন্টারপ্রেনার ফ্রেন্ডলি হতে হবে। যেমন ধরেন উদ্যোক্তা বান্ধব হতে হবে। যদি বাড়ির সামনে একটি দোকান থাকে বা একটা ছোট্ট এসএমই ইন্ডাস্ট্রি থাকে, একটা দর্জির দোকান থাকে, কিংবা একটা গার্মেন্টসে একটা কোনো রকম একটা এন্টারপ্রেনারশিপ একটা কিছু থাকে, তাহলে তাকে ওই রকম জায়গা দিতে হবে, তার বাসস্থান এবং তার দৈনন্দিন জীবনের যেই থাকার ব্যবস্থা, তার ছেলে মেয়ে বা বয়স্ক মা বাবা ইত্যাদি থাকার ব্যবস্থা বা তাদেরকেও কর্মের সাথে সংযুক্ত করা, তাদের স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা, সেবা, স্যানিটেশন এগুলোকে খেয়াল করা এবং পরিবেশকে ক্ষতি না করে আবাসন শিল্পকে প্রসারিত করা ইত্যাদির উপর গুরুত্ব দেওয়া যেতে পারে এবং দেওয়াই উচিত। তো এইভাবেই আমরা আমাদের পরবর্তী প্রকল্পটি ডিজাইন করেছি। আমি পরের ধাপে পরবর্তী প্রকল্পের ডিটেলটি বলবো।
অত্যন্ত খুশি, আমার ফ্যামিলি শুক্রিয়া আদায় করলাম আমি এই ঘর পেয়ে। এত খুশি আমি আর বলা যায় না যে আমি কত খুশি হয়েছি এই ঘর পেয়ে। আমার এক মুঠো মাটি নেই, এক মুঠা মাটি তারা থাকার মতন ব্যবস্থা করে দিচ্ছে। এর তো আর খুশি আমার কোনো কিছু হওয়ার নেই। আমি আজীবন তাদের জন্য দোয়া করবো, ওসি স্যারের প্রতি, এসপি স্যারের প্রতি।
বাড়ি পেয়ে আপনি খুব খুশি হয়েছেন এবং বাংলাদেশ পুলিশের সকল সদস্যদের জন্য আপনি মন খুলে দোয়া করবেন।
হ্যাঁ, খুব খুশি হয়েছি। হ্যাঁ হ্যাঁ, তো দোয়া তো করি, সব সময়ের জন্য আমি দোয়া করি। তোমার বড় যে হলো আছে তোমার স্যার।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন আপনি?
আপনার দিয়ে আমি ভালো আছি।
আচ্ছা, আপনার তো এই ঘর করার আগে মনে হয় কোনো আপনার বসত মানে বাড়ি ছিল না, মানে থাকার মতো ঘর ছিল না।
বাড়ি ছিল না, আমি রাস্তা রাস্তায় ঘুরতাম, মানুষের ধারে মানুষের বাড়িতে থাকছি, তাতে বারিন্দায় থাকছি, কুপে থাকছি। আল্লাহর রহমতে আমি ঘর পেয়ে আমি অনেক খুশি হয়েছি।
এটা আপনার, হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় বাংলাদেশ পুলিশ থেকে আপনাদের করে দিয়েছে আর কি।
হ্যাঁ, পুলিশ
এমনকি আপনি কি সুখী না এই ঘরে থাকতে পেরে?
আমি সুখী এখন। যে পুলিশ ভাইয়েরা আমার অনেক সহযোগিতা করছে, ওসি করছে, তাদের রাহাত আমার জন্য সহযোগিতা করেছে, আর প্রধানমন্ত্রী খালাম্মা আমার জন্য সহযোগিতা করছে।
তাদের জন্য আপনি দোয়া করবেন।
আমি তার জন্য আমি দোয়া করি, তারা জানি সুস্থ থাকে, ভালো থাকে, আমাদের যেন আবার থাকতে পারে প্রধানমন্ত্রী খালাম্মা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই হচ্ছে আমার চাচি, দেখেন অসুস্থ, ডায়াবেটিক্স হয়েছে। এই হচ্ছে চাচি দাঁড়ায় আছে, যে এখন আর মানে ওইভাবে চলাফেরা করতে পারতেছে না, খুবই কষ্টে পড়েই আছে ওনার। এই যে চাচি, আর এই যে হচ্ছে চাচির আম্মা, এই যে চাচির আম্মা হচ্ছে বসে বসে এই যে রান্না করতেছে, তরকারি করতেছে, এই যে রান্না করতেছে। কি খবর? হ্যালো, খবর কি ভালো? এই হচ্ছে চাচির আম্মা সকালবেলা রান্না বান্না করতেছে। এখন চাচির হচ্ছে আবার এই জায়গাটা একটা রান্নাঘর বেঁধে দিতে হচ্ছে। আর এই যে চাচির পানির তো লাইন এখানে চাচির ওয়ালের সাথে দিছি, এখানে একটা চাচিরা রান্নাঘর বেঁধে দিব। মানে চাচির রান্নাঘরের জন্যই হচ্ছে চাচির যত হচ্ছে কষ্ট হচ্ছে রান্না বান্না করতে। চাচি, এই ঘর পায়ে কি উপকার হয়েছে নাকি?
উপকার হয়েছে বাজান, আমি 1000 টাকা ভাড়া দিয়েছি।
উপকার হয়েছে?
বিরাট সে জান্নাতে সে চাবি পেয়ে গেছে। আপনিও চাবি পাইছেন বাজান, আপনি যারা আমার সাইডে আইছেন এই দেবনাথ একদম ঘর ঘুরে নিন,
থাক, দোয়া করেন আমাদের জন্য,
আপনি পাইছেন তাকে আগে চাবি। এই যে এই যে খবর দিচ্ছেন আমাদের, কিরা দেয় পেটের চল, সে আসতেছে না আমার বিয়ে দেয়, সে না আইছে না আইছে ভালো কথা।
ম্যাডামের জন্য দোয়া করেন।
মোবাইল
সদর থানার বাড়ি। এই যে বাড়িটা আমরা এক বছর পরে দেখতে আসছি, এটা একটা খামার বাড়ির মতো রূপ নিয়েছে। দেখেন বাড়িটা, এই যে বাড়ির তলা, এটা বারান্দা ছিল, এখানে ওয়াল করে হয়তো বর্তমানে উনি নিজের মতো করে আরো বাড়িয়ে নিয়ে কিছু করেছেন। এটা নিজস্ব ডেভেলপমেন্ট উনি করে নিয়েছেন, হয়তো এখানে আরো কিছু থাকার জায়গা দিয়েছে। আসলে কে খবর? আচ্ছা, এই বাড়িটাতে লোকজন নাই কেন? কোথায়? আমরা তো পুলিশ হেডকোয়ার্টার। আমরা ওখানে আসছি, দেখি কাউকে পাচ্ছি না, পুলিশের কোয়ার্টারে। কোথায় কোথায় কিভাবে
মহিলা আছে।
উনি কি ভাড়া দিয়ে বাড়ি?
না না,
মানে কজন থাকে এখানে?
একজন থাকে,
একজনই এত কিছু কইরা থাকে?
একজন তো
রাতে রাতে থাকে যায় রাতের বুড়া মানুষ না, ভয় পায় না, এই কারণে রাতে বলছে ওই যে সাবলেট দিচ্ছে আর কি। হ্যাঁ ঠিক আছে। তো এখানে যেটা শুনলাম, এখানে এক বৃদ্ধ মহিলাকে বাড়িটা দেওয়া হয়েছে, উনি বাড়িটার বিভিন্ন ঘর সাবলেট দিয়েছেন, তো হয়তো এ থেকে উনার কিছু আয় হয়, এটা আসলে আসার পরে জানতে পারলাম। তো এই চলো আপনিও থাকবেন। হ্যাঁ আচ্ছা, এদিকে আসো। এই যে গ্রামে আমরা তো আগে এই ফোম কংক্রিটের ফোমটা দিছি, এত হালকা একটা ফোম। তো আমাদের যেহেতু ইম্পোর্ট বন্ধ, এই হালকা ব্লকটা এখন দিচ্ছি না, এখন এটা দিচ্ছি আমরা সিএলসি ব্লক। অনেকে ভাবতে পারেন যে সামনে আনেন যে এটা অনেক ভারী, এটা আসলে সিএলসি, এটা হচ্ছে সেলুলার লাইট ওয়েট কনক্রিট। এটা যদি ঢালাই করা হতো আমি ধরতে পারতাম না। হ্যাঁ, তো সেলুলার লাইট ওয়েট কনক্রিট হচ্ছে শেভিং ফোমের মতো একটা ফোম বের হয়, এটাতে সিমেন্ট থাকে, ওপিসি সিমেন্ট দিয়ে এটা করা হয়, এর জন্য এটা স্টিফ থাকে এবং হালকা থাকে। তো এই হচ্ছে ব্লক। এই ব্লকগুলি তো এই যে গ্রামে আসলে পরে সবাই জানতে চায় যে কিভাবে হবে, কিভাবে বাড়ি হবে, আমার বাড়ি কিভাবে 5 দিনে হবে। আপনার বাড়ি 5 দিনে এই জন্য হবে, ওই যে 9টা কলাম, 9টা কলাম 9 জায়গায় বসে যাবে। তারপরে এইটা আছে 2 ফিট করে, হ্যাঁ, তো 2 ফিট করে 5টা বসে গেলে কত, 10 ফিট, আরেকটার অর্ধেক বসলে 11 ফিট, এরকম 10 ফিট ওয়াল ধুমধাম করে বসে যাবে। এখানে যে মর্টারটা লাগবে এটা কেকের বাটারের মতো লাগাই দিবে, ঝামেলাহীন লেগে যাবে। আর এগুলি খুব তাড়াতাড়ি স্টিপ ধরে ফেলে এই সিএলসি গুলি মোটরের সাথে, যার জন্য গাঁথুনি একদিনে শেষ হয়, প্লাস্টারও একদিনে শেষ হয়। আর এছাড়া কলাম বসাতে একদিন লাগে, পরের দিন গ্রেড প্যানেল, মানে গ্রেড পরের দিন আমরা একটু সময় নিয়ে করি, যেটা গ্রেড বিম না ওটার মতো একটু এই ব্লকগুলোকে আমরা দাঁড়া করে ব্যবহার করি, তারপরে এগুলোকে একটু বেনির মতো করি যেন বন্ডিংটা উপরে ধরে রাখে কলামের সাথে ধরে। তো এইটা হচ্ছে এইভাবে।